আমার হাতে যে ওষুধটা দেখতেছেন অ্যামারিন, এই ওষুধটা হচ্ছে সুইজারল্যান্ড কোম্পানির, এটা একটা হোমিওপ্যাথি ড্রপস। এই ওষুধটার কার্যকারিতা হচ্ছে বিশেষ করে আলসার, গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক জনিত কারণে যাদের আলসার হয়েছে, পেট সবসময় ফেঁপে থাকে, ফুলে থাকে, বদহজম থাকে, কোষ্ঠকাঠিন্য অথবা যে কোনো ধরনের যাদের আসলে ঠিকমতো পায়খানা কষা অথবা পায়খানা নর্মাল হচ্ছে না বা স্মুথলি হচ্ছে না, নরম হচ্ছে না, বা বিশেষ করে গ্যাস্ট্রিক এবং আলসার জনিত যে কোনো ধরনের রোগীর জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে এই অ্যামারিন। এই অ্যামারিন ড্রপসটা হচ্ছে সুইজারল্যান্ড হার্মাবেট কোম্পানির। এই হার্মাবেট সুইজারল্যান্ড কোম্পানির এই ওষুধটা এত ভালো কাজ করে যে বিশেষ করে যে কোনো ধরনের আলসার অথবা গ্যাস্ট্রিক বা যে কোনো ধরনের পাকস্থলীর এই জাতীয় রোগের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ড্রপস হচ্ছে এই অ্যামারিন। এই অ্যামারিনটার সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 4 বার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।